আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য শিল্প গ্রুপ আবুল খায়ের গ্রুপ আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার সময় আপনাকে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, কোন কোন স্থানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জনবল নিয়োগ প্রদান করা হবে। নতুন বছরের নতুন উদ্যমে নতুন চাকরি। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি এই বিজ্ঞপ্তিটি একটু জুম করে নেব। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে Max milk powder, Starship, condensed milk, Ceylon tea, Ama coffee এই সকল পণ্য আপনাদেরকে বিক্রি করতে হবে। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। এই পদটিতে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমান, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ডিগ্রিধারী হতে হবে। আপনি ভোকেশনাল, মাদ্রাসা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেখান থেকে আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন না কেন, আপনি এই বিজ্ঞপ্তিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশিও আপনার অন্যান্য যে যোগ্যতা থাকতে হবে, পটে উপস্থাপনায় ও যোগাযোগে দক্ষ হতে হবে আপনাকে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে বেতন ও যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে আবুল খায়ের, আপনাকে এই পদটিতে বেসিক এগারো হাজার টাকা, সর্বমোট বিশ হাজার টাকা। এছাড়াও বেতনের বাইরে আপনাদেরকে গ্রেড ভিত্তিক T A D A, mobile bill, city allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ প্রদান করা হবে। সর্বসাকুল্যে এই পদটিতে আপনাকে মাস শেষে আঠাশ বা উনত্রিশ হাজার টাকা বেতন কিন্তু সকল কিছু সহ প্রদান করা হবে। তো নিয়োগপ্রাপ্ত হলে আপনার যে সকল দায় দায়িত্ব পালন করতে হবে, রিটেইল আউটলেট থেকে সরাসরি পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন, বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন এবং নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করতে হবে আপনাকে। এই পদটিতে আপনাদের কর্মস্থল হবে ঢাকা সিটি, সাভার, ইপিজেড, জামগড়া, মানিকগঞ্জ, টঙ্গী, উত্তরা, কালীগঞ্জ, জয়দেবপুর, ঘোড়াশাল, কোনাবাড়ি, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সোনারগাঁও, ভুলতা, জিঞ্জিরা, দোহার, শ্রীনগর, হাসনাবাদ এর অন্তর্ভুক্ত এলাকাসমূহতে আপনাদেরকে কাজ করতে হবে। যে সকল স্থানে আপনাদেরকে সরাসরি নিয়োগ পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত করা হবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোন কোন স্থানে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন আপনারা। নিয়োগ পরীক্ষার এক নম্বর ভেন্যু হচ্ছে টঙ্গী, গাজীপুর। এই স্থানে আপনাকে আগামী চারই ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত থাকতে হবে আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশন, একশো উনপঞ্চাশ বাই একশো পঞ্চান্ন Sonali tobacco road, mill gate, Tongi, Gazipur. দুই নম্বর স্থান হচ্ছে মাধবদী, নরসিংদী। এই স্থানে আগামী পাঁচই ডিসেম্বর সকাল দশটা থেকে বারোটার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে আবুল খায়ের কনজিউমার goods division, Haji Shafiuddin road, Ramani community centre সংলগ্ন বিরামপুর, মাধবদী, নরসিংদী। তিন নম্বর স্থান হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ। এই স্থানে আগামী আটই ডিসেম্বর সকাল দশটা থেকে বারোটার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে Abul Khair consumer goods division, ওষুধ factory, port road, Bismillah bedding সেন্টারের পাশে, বসুন্ধরা রিভার ভিউ, হাসনাবাদ। নিয়োগ পরীক্ষায় উপস্থিত হওয়ার চার নম্বর স্থান হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। এই স্থানে আপনাকে আগামী নয় ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে Abul Khair consumer goods division, পাই নদী, রেকমত আলী উচ্চ বিদ্যালয়ের বিপরীতে, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ এই স্থানে উপস্থিত থাকতে হবে। পাঁচ নম্বর স্থান হচ্ছে ধামরাই। এই স্থানে আপনাকে আগামী বারোই ডিসেম্বর সকাল দশটা থেকে বারোটার মধ্যে Abul Khair consumer goods division, Haji Khorshed Alam market, commissioner মোড়, থানা স্ট্যান্ড, ধামরাই। ছয় নম্বর স্থান হচ্ছে গুলশান দুই। এই স্থানে আপনাকে প্রতি শনিবারে দুপুর তিনটা থেকে বিকাল পাঁচটার মধ্যে উপস্থিত থাকতে হবে। Abul Khair consumer goods division, Nabana F S Cosmo B F C restaurant এর বিপরীতে, বাড়ি চার বাই বি, দ্বিতীয়তলা রোড, চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এই সকল স্থানে আপনাকে সশরীরে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। বিশেষ প্রয়োজনে আপনারা একটা নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে উপস্থিত থাকতে পারেন। বর্ণিত যে কোনো স্থানে আপনি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনার যে স্থান কাছে হবে আপনি সেই স্থানে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। তো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে উপস্থিত থাকতে হবে, আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে নিজ নিজ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা মার্কশিট, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, না থাকলে নেওয়ার প্রয়োজন নাই, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আপনাকে সশরীরে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা নিজেরাই দেখতে চান সেক্ষেত্রে প্রথম কমেন্ট চেক করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।